হ্যাঁ, পুরি মনে করছি, জানি না কি হয়, পুরি হবে বুঝলি, পুরি হবে।
আর উঠে আসতে পারবে না।
ওই পুরি দেখলে পা ভেঙে খোঁড়া করে গেছে। এইখানটা দেখবি কিন্তু, এখান থেকে গোটা গঙ্গা হয়ে এখান থেকে কেটে কেটে আসছে, এখান থেকে গোটা গঙ্গা হয়ে যাবে। কোনটা এবার এখান থেকে গোটা হয়ে যাবে, এখান থেকে চোড়া পড়ে যাচ্ছে। হ্যাঁ, ওইটা মিল হবে তারপর। ঘর থেকে শোনা যাবে।
আওয়াজটা কখন হবে?
এক্ষুনি হবে।
এই দিকটা গভীর বলে মিশে যাচ্ছে।
হ্যাঁ,
এই দিকটা মিশে যাচ্ছে গভীর বলে।
হ্যাঁ, হ্যাঁ।
এই ধারটা গভীর বলে ওই জন্য দেখা যায় না, ওই দিকটা চড় বলে ওই জন্য অত ফুলেছে। কি হলো?
তার আছে তো খোকা। পিকুর বাবা আবার বলছে কার খোকা?
হয় খোকা।
আর খোকা, তোমার খোকা ঠিক আছে।
সব চলে আসবে, সব উঠে আসতে বলো।
পিছন দিয়ে বলছে কি?
খোকা এদিকে গিয়ে বলছে কি হলো?
কি হলো ওখানে? কি হলো?
ওই জন্য এই ধারে নিয়ে আসা, ওই পারে তুমি দেখতে পেতে না।
তাই না?
এখানে এই চরটাই ভালো হবে।
এইদিকে কই গিয়ে?
এদিকে গভীর বললাম, এদিকে সেই লল্লাড়িতে ভালো হয়,
চলে যাক, আরো বেশি ভালো হয়।
তুমি তাহলে আমাকে নিয়ে গেলে না কেন? যতক্ষণ আমি দাঁড়িয়ে আছি ততক্ষণ
হরিবাসের পরে আরো ভালো ওই দিকটা, সেই যে
সেই দিকে এই জায়গাটায় গভীর, এই জায়গাটায় গভীর।
আরে ওই তো মিলিয়ে গেল তো। হ্যাঁ,
আর সেই ধারে কি হচ্ছে দেখো,
হুম।
কই?
তোলপাড় করে দিচ্ছে সেই ধারে।
একদম পুরো নিচে।
চল যাও না, যে উনি ছুটতে পারবে না, দুটো হাতে করে ছুটতে হবে।
এপারে কখন উঠবে?
ভোলাদার শুধু মামার বাড়ি হয়ে গেছে।
বল বল।
না আজকে মারবে।
এই তো সবে ল্যান্ড করলো,
ল্যান্ড করে না,
ল্যান্ড করেনি, আবার করবে। পদ্মপুরে আছে।
ও বুড়ো দেখছেন রকেট আছে।
হ্যাঁ
হ্যালো, এইবারে এইদিকে আসছে দেখো
কই?
হ্যাঁ এবারে আসছে, এই ধারে আসছে দেখো।
ঠিক আছে ঠিক আছে, বলছি
এই এবার এইদিকে দেখো কিরম ফুলেছে।
হুম
নতুন যে সাব ইন্সপেক্টর এসেছে না, নতুন যে এসআই এসছে, খুঁজছে, গাড়ি খুঁজছে।
কি? হ্যাঁ
এই এখান থেকে পুরোটা নিয়ে নেবে।
এই তো এখান থেকে খুলছে।
এবার আওয়াজ হচ্ছে, বুঝতে পারছো?
হুম হুম।
এই দেখো, এবার দেখো, এবার দেখো।
হেভি।
এ শালা কি জিনিস!
তাই জলটা তুলেছে।
আরে না,
এরে উঠে আয় তোরা,
এই উঠা রে বাংলা, এই বাংলা,
উঠে আয়। সেকেন্ডের মধ্যে গোটা আচার খাইয়ে দেবে।
ওই ক্যামেরাম্যান, ওই
কি সাহস তাদের দেখো।
এখন তো তবু কম, ভাদ্র মাসে সবচেয়ে বেশি হয়।
আওয়াজ কি দেখো। হ্যাঁ
এই জোয়ার শুরু হয়ে গেল, এই জোয়ার শুরু হয়ে গেল ভাটা দিকে।
এ শালা আওয়াজ দেখো খালি।
এইবার জোয়ার শুরু হয়ে যাবে। এই দেখো, এই ধারে দেখো, ধারে দেখো, দেখার মতন দেখছো?
আরে অন্য
এরা কথা কানে নেয় না, এই জন্যই মার খায়।
এই ইট খোলাগুলো ইয়ে করবে তো,
ওরে না বড় আওয়াজ কি!
হেভি। যা সব ইট চলে গেল।
এবার সব ইট ফিট সব আচার খাইয়ে দিয়েছে। এবার সেই ইয়েতে ভালো জোর হবে, সেই চড়েতে, এবার সেই চড়েতে উঠবে।
ওই চড়াটা কি হয় দেবে?
সেই চড়ে তো হয়তো ফুলেছে।
এ মাধব,
আসাটাই দেখতে ভালো লাগছিল, হ্যাঁ? যখন আসছিল ভালো লাগছিল।